আর্জেন্টিনার কাছে 4-1 গোলে হেরে যাওয়ার পর সরাসরি দরিভাল জুনিয়রকে বরখাস্ত করে ব্রাজিল। এরপর থেকে এখনও পর্যন্ত কোচহীন রয়েছে সেলেসাওরা। তবে সামনেই রয়েছে ইকুয়েডর ও প্যারাগুয়ের বিপক্ষে ব্রাজিলের দুটি মহাগুরুত্বপূর্ণ ম্যাচ। এই ম্যাচের আগেই কোচ নিয়োগ করতে চায় সিবিএফ। একের পর এক কোচ আসছে আর যাচ্ছে। এই অবস্থায় সিবিএফ প্রেসিডেন্ট এর্নালদো রদ্রিগেজ এক চূড়ান্ত মিটিংয়ের সিদ্ধান্ত নিয়েছে। মিটিংয়ের পর জানা গেল কে হতে চলেছে ব্রাজিলের পরবর্তী কোচ। জুনের ফিফা উইন্ডোয়ের আগে কোচ নিয়োগ দিবে ব্রাজিল। এখনও পর্যন্ত কোচ হওয়ার দৌড়ে সবচেয়ে বেশি এগিয়ে রয়েছে পালমেইরাসের কোচ আবেল ফেরেইরা। এরপরই রয়েছে আল হিলালের জর্জ জেসুস ও রিয়াল মাদ্রিদের কার্লো অ্যানচেলত্তি। এই মুহূর্তে দলের দায়িত্ব নেওয়ার মতো রয়েছে আবেল ফেরেইরা। জুন মাসের আগে তিনি দায়িত্ব নিতে পারেন, কারণ ক্লাব বিশ্বকাপের আগে কার্লো আনচেলত্তি ও জর্জ জেসুসকে ছাড়বে না তাদের ক্লাব। ওদিকে আবেল ফেরেইরার সাথে খুব জোরে সোরে কোচ হওয়ার দৌড়ে এগিয়ে রয়েছে হোসে মরিনহো। তো বন্ধুরা, কে হবে পরবর্তী কোচ, আবেল ফেরেইরা নাকি হোসে মরিনহো? কমেন্টে জানান।